অস্ট্রেলিয়া সিরিজের আগে রোহিত শর্মা ও বিরাট কোহলির ক্যারিয়ারের ভবিষ্যতের আগে একটা প্রশ্নবোধক চিহ্ন দাঁড়িয়েছিল। তারা কি টিকবেন দুই হাজার সাতাশ ওয়ানডে বিশ্বকাপ পর্যন্ত? প্রথম ওয়ানডেতে দুজনেই ব্যর্থ হওয়ার পর সেই আলোচনার পালে আরও হাওয়া লাগে। দ্বিতীয় ম্যাচে এসে রোহিত শর্মা রান পেলেও কোহলি থেকে যান সেই ব্যর্থতার বৃত্তে। তবে আজ তৃতীয় ওয়ানডেতে দুজনেই পেয়েছেন রানের দেখা। রোহিত করেছেন সেঞ্চুরি আর কোহলি ফিফটি। আর তাতে ভারতও জিতেছে। সিডনিতে হোয়াইটওয়াশ এড়ানোর ম্যাচে অস্ট্রেলিয়ার দুইশো ছত্রিশ রানের জবাবে রোহিত করেছেন অপরাজিত একশো একুশ রান। আর কোহলিও পেয়েছেন রানের দেখা। চুয়াত্তর রানের ইনিংসে রোহিতের অপর প্রান্তে অপরাজিত থাকেন তিনি। দুই তারকার অপরাজিত ইনিংসে ভারত জয় পেয়েছে নয় উইকেটে, তাও সেটা এগারো ওভার তিন বল হাতে রেখে। ভারতীয় অধিনায়ক শুভমান গিল ছাব্বিশ বলে চব্বিশ রান করে আউট হওয়ার পর একশো আটষট্টি রানের অনবদ্য জুটি গড়ে দলের জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন অভিজ্ঞ এই দুই তারকা। তিন ম্যাচের সিরিজ এক দুই ব্যবধানে অস্ট্রেলিয়া জিতলেও দুইশো দুই রান করে সিরিজ সেরা হয়েছেন শেষ ম্যাচের ম্যাচ সেরা রোহিত শর্মা। কোহলি এই ম্যাচে খেলতে নেমেছিলেন চোদ্দ হাজার একশো ছিয়াত্তর রান নিয়ে। চুয়াত্তর রানের ইনিংসে কুমারা সাঙ্গাকারাকে পেছনে ফেলে ওয়ানডে ক্রিকেটের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক বনে যান তিনি। দুইশো তিরানব্বই ম্যাচে কোহলির রান চোদ্দ হাজার দুইশো পঞ্চান্ন, তিনশো আশি ম্যাচে সাঙ্গাকারার রান চোদ্দ হাজার দুইশো চৌত্রিশ। আঠারো হাজার চারশো ছাব্বিশ রান নিয়ে শীর্ষে রয়েছেন সচিন টেন্ডুলকার।